আমি আর আমার কুটুম গাড়িটা নিয়ে করে বাইরে গেলি চাকুলিয়া। চাকুলিয়া ঢুকার সময় আমার আগে আগে একটা সাইকেলওয়ালা খাঁচি যে সাইকেল পাঠাচ্ছে, ওকে ওভারটেকেই করতে পারছি না। বাঁয়ের দিকে দেখি বিশাল বেলুন ফুলায় রাখিছে, তারপরে কাড়ার মতন দমে যে বিএল গিলাকে বাজাচ্ছে গুড়ছে। এ হে হে হে, পাম্পটা পাইরে গেলি দেখতে দেখতে তেলটা ভরাবো বলি, দুধ দকড়া মুহা তেলটা ভরানো হলো না, রাইস মিলে দেখতে দেখতে পৌঁছে গেলি। তারপরে হড়হড়ায় রাইস মিলের ভিতরে ঢুকে গেলি। ঢুকার পরে দেখি বাবা বিশাল খাম্বার রকম টাওয়ার রকম কি গুলা রে বাপ। তারপরে লোক বলছে এখানে, তারপরে শুনছি নাকি এই মাঠটায় যারা নিয়ে পালায় তারাকেই ভোজ দেয়। দেখি তাহলে রান্নাশালের দিকে লোক ঘুরে আসি। এগুলা আরো কিরে দগড়া মুহা বড় বড়, এগুলা আরো কেমন করে ভাত রাঁধে। ভাত রাঁধাই হয় নাই, তখন আমি এখানে লো পালাই আলি। আর এখানে আমার ভিডিওটা আজকের মতন শেষ করে দিলি।